তিনি আজকে আমাদের এই পৃথিবীর মায়া ত্যাগ করে তিনি দীর্ঘদিন দীর্ঘদিন চিকিৎসাধীন অবস্থায় থেকে তিনি আজকে পৃথিবীর মায়া ত্যাগ করে তিনি আমাদেরকে একেবারে এতিম করে দিয়ে তিনি চলে গেছেন।
একটু লাগিয়ে দিস. সবগুলো ফ্রেম দিবে।
জানি না এই মাকে আর আমরা আমরা তো আসলে কখনো স্বপ্ন ছাড়াও দেখতে পারবো না এই মাকে। মানে কত বড় ক্ষতি যে হয়ে গেল, এই এই ক্ষতি আসলে পোষানো অনেক কঠিন হয়ে যাবে। এবং মাকে ছাড়া আমরা কিভাবে থাকবো এটা আসলে আমাদের কল্পনা করা অনেক কঠিন হচ্ছে। তো আমাদের গণতন্ত্রের মা, যে আপোষহীন নেত্রী, যে ধৈর্যের নেত্রী, যে সহনশীলতা সহনশীল নেত্রী, যার কাছ থেকে আমরা অনেক শিক্ষা নিয়েছি। আসলে হিংস্রতা বা হিংসার রাজনীতি তিনি কখনোই করতেন না, তার ভিতরে কখনোই কোনো হিংসুক মনোভাব ছিল ছিল না। এই জিনিসগুলো আসলে অনেক বেশি শেখার আছে আমাদের তার কাছ থেকে।
আপা, আমরা দেখছি যে তার মৃত্যুকে কেন্দ্র করে এখানে আহ যে পলাতক শেখ হাসিনা এবং তার ছেলে সজীব ওয়াজেদ জয়, তারা সবাই কিন্তু আনুষ্ঠানিকভাবে স্ট্যাটাস দিচ্ছে, তারাও শোক প্রকাশ করছে সবার মতো করে। তাদের এটা কি ইতিবাচক হিসেবে দেখেন কিনা?
ভাই মোবাইল চলে আসছে, একটু পিছনে।
আসলে কি বলবো এই বিষয়টা আপনারা সবাই জানেন যে আজকে আমাদের ম্যাডাম কেন ধুকে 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 এই অবস্থায় তিলে তিলে সেই কারাগারের মধ্যে থেকে এই পর্যন্ত তিলে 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 তার উপর বিষক্রিয়া। আমি আমার আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় তাকে কেন যেন স্লো পয়জনিং করা হয়েছে, না হলে তিনি নিশ্চয়ই আমাদের মাঝে আরো অনেক বছর বেঁচে থাকতেন। তো জানি না, নিশ্চয়ই আইনের গতিতে অবশ্যই বিষয়গুলো খতিয়ে দেখবেন যে আসলে ম্যাডামের সাথে কি কি হয়েছিল কারাগারে,
আচ্ছা কথাটা শেষ হোক, কথাটা শেষ হোক।
শেষ করতে দেন।
কারাগারে ম্যাডামের সাথে কি কি হয়েছিল। আমাদের নেত্রী কখনোই মুখ খোলেননি এ ব্যাপারে, কারণ তিনি কখনোই তিনি খুব, আমি যে বললাম বারবার যে তিনি খুব ধৈর্যের নেত্রী ছিলেন, তিনি সবকিছুই গোপন করে গেছেন আসলে তার সাথে কি কি হয়েছিল। তো আমাদের আমরা চাই যে এই যে তারা যে স্ট্যাটাস দিচ্ছে বা তাদের যে কথাগুলো আপনি বললেন, তারা এগুলা বিভিন্নভাবে ইয়ে করছে, আমরা চাই যে আসলে সত্যিকার অর্থে ম্যাডামের সাথে কি কি অন্যায় হয়েছিল বিগত দিনে, সেই স্বৈরাচার সরকার তার সাথে কি কি অন্যায় করেছিল, আমরা চাই এই জিনিসগুলো খতিয়ে বের করতে।
এটা একটু গরম।
এবং যদি তার সাথে যে যে অন্যায়গুলো হয়েছে অবশ্যই এটা যেন আইন আইন আইনের গতিতে চলে, অবশ্যই যেন এটার বিচার যেন করে। আমরা শুধু দেশবাসীর কাছে এবং ডক্টর ইউনূসের কাছে আমরা এই দাবি করি।
আপা, আহ, যে।